PROBLEM SOLUTION চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবান্ন স্কলারশিপে আবেদন করতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়। সর্বপ্রথম আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন সেই রিলেটেড ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখতে পারেন। অনলাইনে আবেদন করার সময় আপনাকে এই দশটি ডকুমেন্টস সেখানে আপলোড করতে হবে। এই দশটি ডকুমেন্টস কি কি, সেই দশটি ডকুমেন্টসের উপরেই আজকের এই ভিডিওটি। সেই দশটি ডকুমেন্টস কি কি চলুন দেখে নেওয়া যাক। এক নম্বর, সর্বপ্রথম আপনাকে একটি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ফর্মটি ডাউনলোড করে নেবেন। দু নম্বর, রিকমেন্ডেড সার্টিফিকেট বাই এমপি বা এমএলএ, এই সার্টিফিকেট ফরম্যাটটিও আপনারা আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে নেবেন। এই ফর্মটি ফিল আপ করে এমএলএ বা এমপি দিয়ে আপনারা সিগনেচার করিয়ে নেবেন। তিন নম্বর, ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, এটি অবশ্যই বিডিওর ইনকাম সার্টিফিকেট হতে হবে। বিডিওর ইনকাম সার্টিফিকেট আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন সেই রিলেটেড ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখতে পারেন। আর বিডিও ইনকাম সার্টিফিকেট আবেদন করার পূর্বে আপনাকে পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে। পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন সেই রিলেটেড ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখতে পারেন। চার নম্বর, সেলফ ডিক্লারেশন অফ স্টুডেন্ট, এই ফর্মটিও আপনারা আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে নেবেন। পাঁচ নম্বর, মাধ্যমিক অ্যাডমিট কার্ড। ছ নম্বর, লাস্ট কোয়ালিফাইং এক্সামিনেশন মার্কশিট। সাত নম্বর, র্যাঙ্ক কার্ড। আট নম্বর, সিট অ্যালটমেন্ট লেটার। সাত নম্বর এবং আট নম্বর এই দুটি ডকুমেন্টস যে সমস্ত স্টুডেন্টরা ক্লাস ইলেভেনে পড়ছে তাদের এই দুটি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে না। ন নম্বর, first page of bank passbook. দশ নম্বর, স্টুডেন্ট বর্তমানে যে ক্লাসে পড়ছে সেই ক্লাসের অ্যাডমিশন রিসিপ্ট। এই দশটি ডকুমেন্টস আপনারা যখন নবান্ন স্কলারশিপের জন্য অনলাইনে আবেদন করবেন সেখানে এই দশটি ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন নবান্ন স্কলারশিপে আবেদন করার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকবেন।